অনেকদিন আসি না ঠান্ডার কারণে। তো এই 2-3 দিন ছাদে রোদ পড়ছে। দেখুন মাশাআল্লাহ, আমার সেই পুরনো লেবু গাছটা অনেক দিন যাবৎ যত্ন করা হয় না, তবুও এইবার শীতে কোনোভাবে ভাবতে পারি নাই যে আবার লেবু হবে, কিন্তু না মাশাআল্লাহ লেবু আবার ধরছে। দেখুন এক পাশে ফুল ছাড়তেছে, এক পাশে লেবু ধরতেছে, মাশাআল্লাহ খুব সুন্দর গাছটা। এই সময়ে লেবুতে ভরা থাকে, লেবু বা ফুলে ভরা থাকে। তো এইবার বেশি একটা ই হয় নাই, কারণ যত্নটা ওইভাবে নিতে পারি নাই। অনেক ব্রাঞ্চই ফুল লেবু চলে আসছে। লেবু গাছের প্রতি বছর বছর খাবার দিলেই হয়, তো প্রতি মাসে মাসে দিতে হবে এমন না। তো আমি এই বছর এখনও বা গত বছরের অল্প কিছু খাবার দিছি, আহামরি খাবার দিতে পারিনি। তো প্রতি শীতে আমি শাকসবজি অনেক কিছু ই করি, কিন্তু এইবার শাকসবজি কিছু করতে পারিনি। মাটিও তৈরি করা ছিল, কিন্তু এত শীত থাকার কারণে ছাদে আসতে পারিনি। দেখুন পেঁপে গাছে একটা বড় পেঁপে হয়েছে এবং পেঁপের পাকা, হ্যাঁ অলরেডি পাইকে গেছে। এটা পাড়াটা খুব দরকার, তা আমি পেঁপেটা পাইরে ফেলি। মাশাআল্লাহ পেঁপেটা অনেক বড় হয়েছে দেখুন, এবং কালার চলে এসেছে, হলুদ হলুদ কালার চলে এসেছে। এটা পাড়ার সময় হয়ে গেছে, দেখি হারভেস্ট করব। আচ্ছা আগে পারি, ক্যামেরা দেখানো যাবে না, কারণ একটু ওই জায়গাটা একটু উঁচা, তো ক্যামেরা নিয়ে ওঠা, মোবাইলটা নিয়ে ওঠা একটু রিস্ক। দেখুন এই যে পারলাম, মাত্র মাত্র পারলাম। ওই যে গাছে নাই, একটু দেখাই, মাত্র এই গাছ থেকে পারলাম। চলুন এটা আমরা কাটি, কাটার পর দেখি এটা কি কালার আসে, কারণ পুরোটা একদম হলুদ চলে এসেছে। এই যে দেখুন কাটার পর মাশাআল্লাহ। তো এটা আমরা টেস্ট করব যে আসলে মিষ্টি হয়েছে কিনা। দেখুন কালারটা, দেখুন খুব সুন্দর একটা কালার। মানে এটার আমি কোনো ওইভাবে মাঝখানে অনেকদিন কোনো যত্ন করি না। দেখুন পরিস্থিতি, কোনো ওইভাবে আহামরি যত্ন করা হয় নাই, আহামরি এইভাবে যত্ন করা হয় নাই। দেখুন মাশাআল্লাহ, একটা পেঁপে দিয়া বেশি একটা বড় হয় নাই, কিন্তু কাটার পর দেখুন অনেকগুলো পিস হয়েছে। চলুন আমরা খাইয়ে দেখবো যে আসলে কতটুকু মিষ্টি হয়েছে। কালারটা খুব সুন্দর হয়েছে, দেখাই। হুম হুম যা চিন্তা করছিলাম তার চাইতে ভালো, ভালো মিষ্টি, না খুব মিষ্টি।
আম্মু দাও।
আমি একটা জিনিস জানেন, খুব রসালো।
কই তুমি?
দেখা হবে নেক্সট ভিডিওতে।